হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
আবার বলছেন?
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার কি সমস্যার জন্য আপনি আমার এখান থেকে ওষুধ নিয়েছেন?
অনেকগুলো মানে মাথা ব্যথা, অনেক কোনো সমস্যা ছিল,
মাথা ব্যথা ছিল, আর কি ছিল?
গ্যাসের সমস্যা ছিল।
প্রচুর গ্যাস ছিল, প্রস্রাবে কোনো সমস্যা ছিল,
জি
আর কি একটু মৃগী রোগ ছিল, তাই তো?
জি জি।
এখন আপনি ওষুধ খেয়ে কত পার্সেন্ট ভালো হয়েছেন বলে মনে হয়?
50%।
50% ভালো হয়েছেন।
জি
আচ্ছা, তাহলে আপনার প্রচণ্ড গ্যাস ছিল এবং আপনার ইনলার্জ প্রোস্টেট ছিল এবং আপনার Epilepsy ছিল, তাই তো?
জি।
এগুলো এখন ওষুধ খেয়ে আলহামদুলিল্লাহ আপনি 100%-এর ভিতরে 50% ভালো।
ভালো।
আপনার এই কেসটা আমার যারা জুনিয়র ভাই বোনেরা এখন দেখতেছে এবং পরবর্তীতে দেখবে, তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে। আপনার কোনো সমস্যা আছে?
না,
ঠিক আছে, আপনি আমার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা অনেকেই বলেছিলেন যে এই সমস্যা কি এই মেডিসিনে কন্ট্রোল হবে কি না। এখন রোগীর মুখ থেকে শুনলেন যে সে ভালো আছে, তার প্রচুর গ্যাস ছিল এবং তাকে আমি দেখেছিলাম 12ই জুন 2025, আজকে হচ্ছে আপনার 13ই, আজকে হচ্ছে 13ই জুলাই, আজকে 13ই জুলাই 2025। ওনাকে কি দিলাম? ট্রি অফ লাইফ 4 এবং 5, 4 5 দিলাম আজকে। ট্রি অফ লাইফ 4 এবং 5, tree of life, tree of life 0/3 এবং 0/4। ঠিক আছে। আচ্ছা, তো ভাই আপনার প্রচণ্ড ঘন ঘন প্রস্রাব হতো, প্রস্রাবটা আগের চেয়ে কমছে?
কমছে,
আচ্ছা, এবং প্রচণ্ড আকারে প্রস্রাবে জ্বালা পোড়া ছিল, জ্বালা পোড়া কমছে?
কমছে।
আচ্ছা, এবং আপনার পানি পিপাসা ছিল প্রচুর, পানি পিপাসা আছে, তাই তো?
পানি
আচ্ছা, এবং আপনার আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের কথা মনে বুক ফেটে কান্না আসছিল, এখন সে কান্না কমছে নাকি আরো বাড়ছে?
না, কমছে।
সেটাও কমছে। আচ্ছা, এবং আপনার এখানে ছিল হচ্ছে কানে একটু, বিশেষ করে কানে একটু কম শুনতেন, সেটা কি এখন ওইভাবে আছে?
হ্যাঁ, সেটা
ওটা ওইভাবে আছে। আচ্ছা, মাথায় আঘাত লেগেছিল এবং বুকে ব্যথা ছিল, প্রচুর বুকে ব্যথা, বুকে ব্যথা আছে, কমছে।
কমছে।
আপনার গ্যাস, প্রচুর গ্যাস, গ্যাসটা আছে কমছে? আচ্ছা, ঠিক আছে। সব সমস্যা শুনতেছেন, সমস্যাগুলো ভালো আছে। আপনার কেসটা দেখে নেবেন, ওনাকে কেন দিয়েছিলাম আর এই কেসের লিঙ্ক আমি দিয়ে দেবো। ঠিক আছে ভাই, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।